আপনার আমার দায়িত্ব হলো ইনফেরাদি তাবলীগ কোনটা? যখন যেখানে সুযোগ হয় সেখানেই দাওয়াত দেওয়া এবং এই দাওয়াতের জন্য সুযোগ খোঁজা। যেমন আমাদের ইউসুফ আলাইহিস সালাম জেলখানায় গেছেন না? ফ্যান আছে নাকি? ফ্যান। ইউসুফ আলাইহিস সালাম জেলখানায় গেছেন। জেলখানায় যাওয়ার পর ওনার সাথে সাথে দুইজন অদাখালা মাহু সিজনা ফাতায়ান, দুইটা যুবক ঢুকছে জেলখানায়। জেলখানায় দুইটা যুবক গিয়া দেখে যে ইউসুফ আলাইহিস সালাম রে ভালোই তো দেখা যায়, হুজুর হুজুর লাগে মনে হয় ভালো মানুষ। কয়, হুজুর আমরা তো একটা স্বপ্নে দেখছি, দুইজনে দুইটা স্বপ্নে দেখছি। কি স্বপ্ন? একজনে কয় আমি স্বপ্নে দেখছি যে আহমিলু ফাওকা রাসি খুবজা, আমি আমার মাথার মধ্যে রুটি বহন করতেছি, তাকুলু তায়রু মিনহু, ওখান থেকে পাখি ওই রুটিগুলা ঠোকরায়া ঠোকরায়া খাইতেছে। দুই নম্বর আর একজন বলে যে হুজুর আমি স্বপ্নে দেখলাম ইন্নি আরানি আসিরু খামরা, আমি স্বপ্নে দেখতেছি যে আমি মদ চিপড়াইতেছি। এই দুইটা যুবক আসলে ওই জামানার বাদশার খাদেম ছিল। একজনের কাজ ছিল বাদশাকে রুটি বানাইয়া খাওয়াইতো, আর আরেকজনের কাজ ছিল বাদশাকে মদ পান করাইতো। যে রুটি বানায় ওই লোকটার মধ্যে শয়তান আসর করছে, শয়তানি ঢুকছে ভিতরে। তো সে কি করছে, খাবারের মধ্যে বিষ ঢুকাই দিছে। এখন যে মদ পান করায় সে বলছে, বাদশা সাবধান, রুটি খায়েন না, রুটির মধ্যে বিষ। ওই লোক কয়, না বাদশা, মদের মধ্যে বিষ। এখন বাদশাকে দাঁড়াও, তোমরা দুইটাই ফাজিল, দুইটারে আটকেছে। এই খাবার বাদশা আগে একটা প্রাণীকে খাওয়াইছে, খাওয়ানোর পর রুটি খাইয়া ওই প্রাণীটা মারা গেছে, কিন্তু মদ খাওয়ার পর আর মারা যায় নাই। বোঝা গেল রুটির মধ্যে বিষ ছিল। এখন দোনোটারই বাদশা জেলখানায় পাঠাই দিছে। জেলখানায় যাওয়ার পর এখন ওরা এই স্বপ্নে দেখছে। এই স্বপ্ন যখন ইউসুফ আলাইহিস সালামের কাছে বলছে, তখন ইউসুফ আলাইহিস সালাম ওদেরকে বলছেন যে হ্যাঁ, আমি স্বপ্নের ব্যাখ্যা জানি, এবং আমি জানি যে তোমাদের কাছে কোন বেলায় কোন খাবার আসবে, এটা আসার আগে আমি বলে দিতে পারি।
দুপুরে কি খাবার আসবে ওইটা আমি আসার আগেই বলতে পারি, রাত্রে কি খাবার আসবে আসার আগেই আমি বলতে পারি। এটা কেন বলছেন? যাতে করে এদের দুইজনের ইউসুফ আলাইহিস সালামের উপরে বিশ্বাস আসে। এখন এই সুযোগ ইউসুফ আলাইহিস সালাম এদেরকে ওয়াজ করতেছে, এদেরকে এখন বলতেছে, দেখো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তোমরা যাদের উপাস্য পূজা করো এটা ঠিক না, আমার বাপদাদারা এমন করছে, আমি তাদের ধর্ম ছেড়ে আল্লাহর দিকে আসছি, তোমরা এটা ছেড়ে দাও, জাহান্নাম থেকে বাঁচো। লম্বা টাইম ওয়াজ করছে। কেন? ওদের কিন্তু এখনো স্বপ্নের ব্যাখ্যা বলে নাই। সে মনে করলো যে এইটা একটা সুযোগ, এই স্বপ্নের ব্যাখ্যা বলার আগে যদি কিছু ওয়াজ করে দিতে পারি হয়তোবা এটা তাদের হেদায়েতের কারণ হইতে পারে। লম্বা টাইম তাদেরকে নসিহত করার পরে ইউসুফ আলাইহিস সালাম তারপর স্বপ্নের ব্যাখ্যা বলছেন। স্বপ্নের ব্যাখ্যা কি বলছেন? বলছেন যে ওই যে তুমি যে দেখছো তোমার মাথা থেকে পাখি ঠোকরায় ঠোকরায় খায়, এর মানে হলো তুমি জেলখানা থেকে বের হইতে পারবা না, এখানেই তোমার ফাঁসির অর্ডার হয়ে যাবে, তোমাকে শুলেতে চড়ানো হবে, শুলের মধ্যে চড়াইয়া ওখানেই ঝুলায় রাখা হবে এবং তোমার লাশ পচে গলে ওখানেই শুকাবে এবং পাখি আইসা তোমার মাথার ঘিলু ঠোকরায় ঠোকরায় খাবে। একজনকে স্বপ্নের ব্যাখ্যা দিছে, আর একজনকে ব্যাখ্যা দিছেন যে তুমি আবার আগের চাকরিতে বহাল থাকবা, বাচ্চাকে যে তুমি মদ পান করাইতা তুমি আবারও সেই মদ পান করাবা, এই চাকরি তোমার আবার থাকবে। এখন এই ব্যাখ্যা শোনার পর যেহেতু একজনের ব্যাখ্যা খারাপ, সে বলতেছে যে না আমি স্বপ্নে দেখিনি, আমি এমনি এমনি মিথ্যা কথা বলছি। তখন ইউসুফ আলাইহিস সালাম বলছেন যে কুজিয়াল আমর, তোমরা যেই ব্যাখ্যা চাইছিলা এটার ব্যাখ্যা দেওয়া হয়ে গেছে, এখন যতই ঘোরো না কেন আর কাজ হবে না, যেটা ব্যাখ্যা করা হয়েছে ওইটাই হয়ে যাবে, বাস এটাই সিদ্ধান্ত। তাহলে ইউসুফ আলাইহিস সালাম এখানে সুযোগ বুঝা তাদেরকে দ্বীনের দাওয়াত দিছেন। দেখেন, যদি ইখলাসের সাথে দ্বীনের দাওয়াত দেওয়া হয় এটা কাজে লাগে। এক বুজুর্গের কাছে আর এক বুজুর্গ গেছে, যখন গেছে ওখানে তার কি যেন একটা রাইখা আসছে, তো খাদেমকে পাঠাইছে। যে খাদেম হলো উল্টা পাল্টা, নামাজ নামাজ কিচ্ছু পারে না। ওই খাদেমকে পাঠানোর পর ওই বুজুর্গের কাছে গেছে যে আমার শায়েখ আপনার কাছে এই জিনিসটা রাইখে গেছে, এটা দিয়া দেন।
কলম, একটা কলম রেখে গেছে। তো উনি ওই কলম হাতে নিছেন, কলম হাতে নিয়ে বলতেছে, এ বাবা শোনো, আমি তোমাকে কলমটা অবশ্যই দিব, কিন্তু দেওয়ার আগে আমি তোমাকে একটা নসিহাত করতে চাই। কি নসিহাত? কয়, রাত্রেবেলা যখন তুমি ঘুমাইতে যাবা, ঘুমের আগে দৈনিক তওবা করে তুমি ঘুমাবা। একদিনও এমন হবে না যে তওবা করো নাই, যখনই ঘুমাইতে যাবা তখনই তুমি তওবা করবা। তওবা ছাড়া একটা দিন তুমি ঘুমাবা না, একটা মুহূর্ত তুমি ঘুমাবা না। আল্লাহ তাআলার বান্দা ওই যুবকটা নামাজও পড়ে না, গুনাহ করে, নাফরমানি করে। ওই যুবকটা বলে, বুজুর্গ যেই আদেশটা আমাকে দিল আমি পালন করতে লাগলাম। দৈনিক রাত্রেবেলা আমি তওবা করে করে ঘুমাইতাম, এমন একটা রাত্র যাইতো না যেই রাত্রে আমি তওবা করতাম না। কি ফল দেখা গেল? কয়, আস্তে আস্তে আমি তওবা করতে করতে আমি একটা একটা গুনাহ ছাড়ার অভ্যাস করলাম। যখন তওবা করি আমার মধ্যে চিন্তা আসলো, তওবা তো আমি ঠিকই করি, তাহলে কেন দিনের বেলা গুনাহ করবো? এই গুনাহ তো আমার জন্য করা ঠিক হবে না। ওই যুবকটা বলে, এক মাস দুই মাস যাইতে যাইতে এমন হলো একটা গুনাহ এখন আমার থেকে হয় না। দেখেন, মাত্র একটা নসিহত করলো, একটা সৎ কাজের আদেশ করলো, অসৎ কাজের নিষেধ করলো, বান্দা আমল করা শুরু করলো, সাথে সাথে তওবা করতে করতে বান্দা গুনাহ পর্যন্ত ছেড়ে দিল। এই জন্য আপনার আমার জন্য যেটা জরুরি, ইনফেরাদি, ব্যক্তিগতভাবে যখনই আমরা যেখানে যাব, রাস্তায় হাঁটতেছি, তখনই মানুষকে দ্বীনের দাওয়াত দিতে হবে। রাস্তা দিয়ে চলতেছি, কেউ অন্যায় কাজ করতেছে, গুনাহের কাজ করতেছে, তাকে গুনাহের কাজ করতে দেওয়া যাবে না, তাকে নাফরমানির কাছ থেকে ফিরাইয়া আনতে হবে। এ বাবাজিরা, আল্লাহর কসম, এটা হলো ইনফেরাদি তাবলীগ। আর একটা হলো ইজতেমাই ভাবে দলবল নিয়া, দ্বীনের দাওয়াত নিয়া, দ্বীনের কাজ নিয়া বের হয়ে যাবেন। কি সিস্টেম? কয়, যেমন বর্তমানে বাংলাদেশের তাবলীগ জামাতের লোকেরা বের হয়, এটা হলো ফরজে কেফায়া। এটা যদি কিছু জামাত, কিছু লোকজন আদায় করে, বাকিদের থেকে এই তাবলীগটা আদায় হয়ে যায়। কেমন আমল? কয়, ফরজে কেফায়ার যেমন আমল, যদি জানাজার নামাজ একদল মানুষ আদায় করে, অন্য মানুষের জানাজার নামাজ আদায় হয়ে যায়। অন্যরা জানাজার নামাজ না পড়লে তারা গুনাহগার হবে না। আর একটা আছে সুন্নাতে কেফায়া। রমজান শেষ দশক যখন শুরু হয়ে যায়, ওই টাইমে কিন্তু দেখবেন এতেকাফ করে মসজিদে মসজিদে। যদি এতেকাফ করতে কোনো মহল্লায় যদি একজনও এতেকাফ না করে, ওই মহল্লার সমস্ত মানুষ গুনাহগার হয়ে যাবে। আর যদি কোনো এক বান্দা এতেকাফ করে, ওই এক বান্দার কারণে সবাই গুনাহ থেকে বাইসা যাবে। এটাকে বলা হয় সুন্নাতে কেফায়া। একজন সুন্নাত আদায় করলো, বাকি সবাই গুনাহ থেকে বাইসা গেল। আর একটা হলো ফরজে কেফায়া, কয় জানাজার নামাজ কিছু মানুষ আদায় করলো, বাকি সবাই গুনাহ থেকে বাইসা গেল। তাবলিগটাও এমন আছে কেফায়া, কেমনে কয়েক জামায়াত, এক মহল্লা থেকে এক জামায়াত তাবলিগের কাজ করে, ওই মহল্লার বাকি মানুষগুলো যদি তাবলিগে জামাতের সাথে বের না হইতে পারে, ওই মানুষগুলো গুনাহ থেকে বাইসা যায়। হে বাবাজিরা, আল্লাহর কসম, যদি জান্নাতে যাইতে চাও একা একা জান্নাতে যাওয়া যাবে না। এজন্য আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি বাঁচো, তোমার পরিবারকে বাঁচাও, তুমি জাহান্নাম থেকে বাঁচো, আগুন থেকে বাঁচো, তোমার সন্তানটাকেও বাঁচাও, তোমার চাচাকে বাঁচাও, নানাকে বাঁচাও, দাদাকে বাঁচাও, মহল্লার এলাকার লোকজন সবাইকে গুনাহ থেকে তুমি বাঁচাও। শুধু একা একা বাঁচার চেষ্টা কইরো না, একা একা তুমি কিন্তু কোনোদিন বাঁচতে পারবা না। এই জন্যই তো আমাদেরকে আল্লাহ বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন, তোমরা হলা সমস্ত সবচেয়ে উত্তম উম্মত, উখরিজাত লিন্নাস, মানুষের কল্যাণের জন্য তোমাদেরকে পাঠানো হইল। কেন সর্বোত্তম উম্মত? এর কারণ হলো আগের জামানার নবী চইলা যাইতো, ওই উম্মতের কোনো দাওয়াতের কাজ থাকতো না। আগের জামানায় নবী চইলা যাইতো।